এই শোনো না, প্রলয়দা ফোন করেছিল,
অ্যাঁ, প্রলয়দা খেয়েছে কেন? কি বললো?
আসবে আমাদের বাড়িতে,
সর্বনাশ, কবে?
আজকেই আসবে সন্ধ্যার দিকে।
সে কি, তুমি বারণ করতে পারলে না?
কি করে বারণ করব বলো তো? আমাকে কোনো কথা বলতে দিলে তো, নিজেই একতরফা বলে গেল।
কি ঝামেলা বলো তো, রবিবার একটা দিনই ছুটি পাই, বন্ধুরা মিলে একটু আড্ডা মারবো। এখন প্রলয়দা এসে বসবে আর রাজ্যের পরনিন্দা পরচর্চা।
কি করবে বলো, তোমার একমাত্র জ্যাঠার একমাত্র মেয়ের একমাত্র জামাই বলে কথা। পান থেকে চুন খসলেই তো ব্যাস, সব আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি ঘুরে নিন্দা করবে।
করুক গিয়ে, যা খুশি নিন্দে মন্দ করুক, আমার কিছু যায় আসে না।
তোমার আসে যায় না, তবে আমার তো খারাপ লাগে। গতবার চাটা একটু কম গরম ছিল, সেই তাতেই বাড়ি বাড়ি বলে বেরিয়েছে আমি নাকি চা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর প্রলয়দাকে সেই চা বের করে দিয়েছি।
ওর কথা ছাড়ো তো, পাগল একটা।
পাগল? তবে সে আনা পাগল। বাড়িতে এসেই দেখবে খুঁটিয়ে খুঁটিয়ে এর তার সবার হাড়ির খবর জিজ্ঞাসা করবে।
তুমি বলবে না কিছু, সব ঘেটে ঘ করে দেয়। আমি ফোন করে বলে দিচ্ছি যে আমরা থাকবো না আজ, ওদের না আসতে।
সে কি করে হবে? আমি তো শেষে বলে দিয়েছি আসতে, এখন না করব কিভাবে?
উফ, কি জ্বালাতন বলো তো। আচ্ছা শোনো, এলে আসুক, আমি বলবো রাত্রে আমাদের যেতে হবে কোথাও, তাড়াতাড়ি যেন ওঠে তার ব্যবস্থা করতে হবে। আর হ্যাঁ, তুমিও কোনো কথা বাড়াবে না।
আমার কিছু বলতে হবে না, দেখবে সে কেমন ঘুচে ঘুচে সব কথা জিজ্ঞাসা করতে থাকে, কি খাই, কি পড়ি, কেন বাপের বাড়ি যাই।
বিরক্তিকর ব্যাপার। রুমি দিদিকে বলে দিই তাহলে যে আমরা থাকবো না, ওরা যেন আজ না আসে।
কতদিন এভাবে ঠেকিয়ে রাখবে? আজ না এলে কাল আসবে, তার থেকে ভালো আসুক আজকে, চা কফি কিছু খাইয়ে মানে মানে বিদায় করব।
যা ভালো বোঝো করো, উল্টো পাল্টা কিছু বললে আমিও কিন্তু ছাড়বো না, হোক না সে জামাই মানুষ।
একটু মাথা ঠান্ডা করো তো, দিদির কথা তো ভাবো একটু।
আর ভেবে কি হবে, অমন ছেলের সাথে বিয়ে হয়ে দিদির জীবনটাই তো হেল হয়ে গিয়েছে।
এই যে শুক্লা, তোমাদের এই সোফাটা কিন্তু ঠিক জায়গায় নেই, একটু বুদ্ধি করে রাখতে হতো।
ঠিক বুঝলাম না তো, সোফা রাখতে আর কি বুদ্ধি লাগাবো?
তোমারও তো মাথায় ঢুকছে না, তাই তো রিন্টু?
ও নিয়ে আমি মাথা ঘামাই না।
তখনই বুঝেছি মাথা ঘামিয়ে কাজ করা হয়নি।
কী সব বলছো বলো তো?
এলাম তো ওদের খোঁজ খবর নিতে। সোফা কোথা থেকে এলো বলো তো?
তা ঠিক, সোফার খবর নিতে আসিনি, তবে কাজে কর্মে তো একটু বুদ্ধির ছোঁয়া থাকা উচিত। তোমাদের বাপের বাড়ির সবাই প্রায় একই রকম।
এর মধ্যে আবার বাপের বাড়ি তোলা কেন শুনি? এই শুক্লা, কিছু মনে করিস না রে।
না না দিদি, কিছু মনে করিনি। আমি একটু চা আনি।
এই তোমাদের এক দোষ, বাড়িতে আসতে না আসতেই চা খাইয়ে বিদেয় করে দেওয়ার ফন্দি। আগে কুশল মঙ্গল তো জিজ্ঞাসা করো।
ভালো তো আছেন তা কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে। আর আমরাও, তবে শুক্লা চাটা বানিয়েই আনুক, আমাদের তো আবার।
সে জানি, তোমাদের তো আবার চা খাওয়ার বাতিক। দিনে রাতে 10 বার করে যে কি চা খাও বুঝি না।
তা ঠিক রে ভাই, তোর এই জামাইবাবু দিনে দুবারের বেশি চাই খায় না। আমার আবার একা একা চা খেতে ভালো লাগে না।
আচ্ছা, আমি চা বানিয়ে আনছি, চা খেতে খেতে গল্প করা যাবে।
কি বলছো শুক্লা, তাড়াতাড়ি চা খেয়ে বেরোতে হবে তো।
সেটি হচ্ছে না, আমাদের জন্য কিচ্ছু আনতে হবে না বাইরে থেকে। আর হ্যাঁ রিন্টু, চাকরিটা এখনো আছে তো?
চাকরিটা থাকবে না কেন শুনি?
না মানে এমন কোনো বড় চাকরি না তো, তাই। আজকাল তো শুনি সব জায়গায় শুধু ছাঁটাই আর ছাঁটাই হচ্ছে, তারপর আবার নিচু পোস্টে চাকরি করো।
আর কে বলেছে তোমাকে ও নিচু পোস্টে চাকরি করে?
সে কি আর বলতে হয়, ঘরের সোফা দেখেই বোঝা যায়। একে তো ছোট, তারপরে সেন্টার টেবিল জায়গা মতো নেই।
নিচু, তবে খুব বেশি নিচু পোস্ট না প্রলয়দা, পরের মাসে ম্যানেজার হব।
ও, তাহলে তো বেশ ছোট কোম্পানি মনে হচ্ছে নাকি?
আমাদের শহরে এই ফিল্ডে সব থেকে বড় কোম্পানি। আচ্ছা সে যাই হোক, আমার আর শুক্লার একটা কাজে যেতে হবে।
কাজে? রাত্রেবেলা কাজে যেতে হবে বুঝি?
ব্যাস এটাই ভাবছিলাম, এরকম কোম্পানিতে কাজ করে কি লাভ, যখন তখন ডাকে, নিজেদের একটু ঘুরে বেড়ানোর সময় থাকে না।
এই নিন চা। বিস্কুট দেবো?
এই সময় আমি চায়ের সাথে বিস্কুট খাই না, চায়ের টেস্ট নষ্ট হয়ে যায়, বুঝলে শুক্লা। তবে তোমার এই চাটা ঠিক সুবিধের মনে হচ্ছে না। পাড়ার দোকান থেকে কেনা বুঝি চা পাতা?
আগে না, মকাই বাড়ি, অরিজিনাল ব্র্যান্ড।
হ্যাঁ রে ভাই, ওর আবার একটু ভালো চা না হলে চলে না।
হ্যাঁ, চা তো শুধু খেলেই হয় না, চা বুঝতে হয়, স্বাদ গন্ধ ও সব তোমরা বুঝবে না। বনে দিয়ে আনা সে কি যে সে ব্যাপার।
চাটা তাড়াতাড়ি খেয়ে নিন, না হলে তো বলবেন ঠান্ডা চা দেওয়া হয়েছিল।
এই তোমাদের এক দোষ, রয়ে শোয়ে খেতে জানো না।
কালই তো গিয়েছিলাম তোমাদের আর এক বোনের বাড়ি।
সুভদ্রার বাড়ি গিয়েছিলাম বুঝলি ভাই।
সুভদ্রা নাকি অভদ্রা কে জানে, একটা ছোট কাপে চা দিল, মিষ্টির গোলা, রংটাও যে কেমন কালচেপনা, মুখে দিতে আর ভক্তি হলো না আমার।
আমি কিন্তু আপনার চায়ে সামান্যই মিষ্টি দিয়েছি, আর রংটাও খুব একটা খারাপ হয়নি।
তাড়াতাড়ি খেয়ে নিন, না হলে আর স্বাদ পাবেন না।
সে যাই বলো, এই কাপটাও ঠিক সুবিধের লাগছে না। পাড়ার মেলা থেকে নিয়েছো না? রংটাও কেমন ফ্যাকাশে।
বোন চায়নার সেট এটা, গিফটে পেয়েছিলাম।
ওই ওই তোমাদের এক দোষ জানো তো, গিফটের জিনিস দেখলেই হামলে পড়ো। আরে গিফটে ভালো জিনিস কেউ দেয় না, যা পাও তাই ব্যবহার করো। সবাই কি আর ভালো জিনিসের কদর বোঝে?
কিন্তু আমার যতদূর মনে আছে এই কাপ সেটটা আমাদের বিয়েতে আপনিই তো দিয়েছিলেন, মনে নেই?
ও ও ও ও ইয়ে মানে তাই নাকি? তাই তো চেনা লাগছে। বাহ, এই কাপে দিয়েছো, বেশ বেশ।
চাটা এবার খেয়ে নিন, না হলে সত্যিই চা ঠান্ডা জল হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের আবার একটু তাড়া আছে।
তারা? কিসের তারা? ও, চা খেয়ে নিলে কাপডিশ দেবে বুঝি? টাইম কলের জল তো, এ আরো এক জ্বালা।
না না, আমাদের ঠিকই কাজের লোক আছে, ও ধোবে। আর টাইম কলের জলের জন্য আমাদের অপেক্ষা করতে হয় না, ছাদে জলের ট্যাঙ্ক আছে তো।
আমাকে একটু জল দে তো, চা খাবার আগে জলটা খেয়ে নেই। তুমি একটু জল খেয়ে নাও।
ফ্রিজ কি আর আছে বাড়িতে? তোমাদের দিদি আবার ঠান্ডা জল খায় জানো তো। তোমাদের অবস্থা দেখে বড় খারাপ লাগছে, যা ঘরদোরের অবস্থা।
হ্যাঁ প্রলয়দা, একেবারে বরফ কুচি দিয়ে সাজিয়ে দেব। কি শুক্লা?
হ্যাঁ, আমি জল নিয়ে আসছি।
চলো, আমিও যাচ্ছি। মনে হচ্ছে জলের সাথে ইঁদুর মারার বিষ গুলে খাইয়ে দিই। কি জ্বালাচ্ছে বলো তো।
আরে শুনতে পাবে তো।
পেলে পাবে, আমার কিছু যায় আসে না, দিদিটার জন্যই কষ্ট লাগে।
সহজে তো যাবে বলে মনে হয় না।
এসে থেকে শুধু খুঁত ধরেই যাচ্ছে।
ছাড়ো না, এবার মানে মানে গেলে বাঁচি।
দাঁড়াও তো, আজ এমন শিক্ষা দেব যে বাছাধন টের পাবে।
ও মা, তুমি আবার কি করবে? এই না না,
দেখোই না, ওর চালে ওকেই মাত করব। তুমি যাও, আমি আসছি।
দেখো কিন্তু বাড়াবাড়ি কিছু করো না, আত্মীয় বলে কথা।
এই জল কি কুয়ো থেকে বালতি করে তুলে আনছে নাকি বলো তো? এত দেরি।
না না, তা কেন, আমাদের তো জলের ফিল্টার আছে।
তোদের জামাইবাবু আবার সবেতেই খুঁতখুঁতে জানিস তো, খুব মানে এসব, স্বাস্থ্য সচেতন তো।
সে জানি, প্রলয়দা তো জলও পারলে ধুয়ে খায়। এই নাও মিষ্টি।
এসব আবার কেন রিন্টু, কি দরকার ছিল?
আপনি বাড়ির জামাই, এতদিন পরে এলেন, তাই তো নিজে হাতে মিষ্টি বেড়ে নিয়ে এলাম।
যাই বলো, মিষ্টিগুলো যেন কেমন, পাড়ার দোকানের নিশ্চয়ই সস্তা মিষ্টি।
কি যা তা বলছো, তুমি তো নিয়ে এলে এগুলো।
প্রলয়দা আপনি খান তো, দিদির কথায় কিছু মনে করবেন না।
কথাটা সেটা নয়, মিষ্টি ভালো, তবে সেটাকে ঠিক করে সাজিয়ে তারপর দিতে হয়, বুঝলে শালাবাবু?
আপনার মতো তো আর আমরা বিচক্ষণ নই, আপনার কত জ্ঞান বুদ্ধি।
তা ঠিক বলেছ। মাঝে মধ্যে ভাবি এসব একটু কম বুদ্ধি বিবেচনা নিয়ে লোকে বেঁচে থাকে কিভাবে।
ইস, মিষ্টিটা কেমন টক টক খেতে, বাসি পচা না তো?
আহা, তা কিভাবে হবে? প্রলয়দা নিজের হাতে কিনে এনেছে, এমন বুদ্ধিমান বিচক্ষণ ব্যক্তি সে কি আর পচা বাসি মিষ্টি আনবে?
না, মিষ্টিটা মোটেও ভালো নয়, টাটকা তো নয়ই, কতদিনের বাসি কে জানে।
এ তো আমার বিশ্বাসই হচ্ছে না, প্রলয়দা কিনা পচা মিষ্টি কিনে এনেছে।
না না, মিষ্টি আমি খুব চিনি, আমি এনেছি তা কি খারাপ হতে পারে?
আমি ভুল বলছি নাকি? তুমি মিষ্টিটা আগে খেয়ে দেখো, তারপর বলো।
ইস, সত্যিই তো মিষ্টিটা তো বাসি পচা।
এবার কেমন হলো প্রলয়দা?
আমার তো বিশ্বাসই হচ্ছে না প্রলয়দাকে বাসি মিষ্টি গছিয়ে দিতে পারলো।
সব তোমাদেরই দোষ। কি একটা পচা জায়গা, কিছুই পাওয়া যায় না, একটা ভালো মিষ্টির দোকান পর্যন্ত নেই।
সেটা ঠিক, এখানের মিষ্টির দোকানই খারাপ।
তোমরা কিছু বলো না, তাই এসব দোকানদার সাহস পায় বাসি পচা জিনিস দিতে। আমাদের ওখানে হলে দেখে নিতাম।
ঠিক বলেছেন, তাই তো আমি মিষ্টির দোকানের মালিক ভজহরিকে বললাম এক্ষুনি এসে দেখা করতে।
হ্যাঁ, ওই মিষ্টিওয়ালা এখানে আসবে নাকি?
হ্যাঁ তো, এবারে বেশ করে একটু বকে দিন তো। ওই তো ভজহরি এলো মনে হচ্ছে।
এই রে, ওই উৎপাতটা আবার এখানে কেন?
এটা কি হলো ভজহরি, মিষ্টি পচা কেন?
আজ্ঞে দিদি।
থাক থাক, হয়েছে, যাও এখন।
না না, থাকবে কেন, পচা মিষ্টি গুছিয়েছ।
তাও আবার কিনা প্রলয়দার মতো বুদ্ধিমান লোককে।
হ্যাঁ তাই তো। ভজহরি, কি হয়েছে বলো তো?
ও রিন্টু দাদা, ওতে আমার কি দোষ? আমি তো বলেইছিলাম মিষ্টিগুলো বাসি। তা ওই দাদাবাবুই তো কম দাম শুনে জোর করে মিষ্টিগুলো কিনলো, তাও আবার শেষে আরও 10 টাকা কম দিয়ে এসেছেন।
হ্যাঁ, এই ব্যাপার নাকি? শেষে শ্বশুর বাড়িতে কম দামি পচা মিষ্টি নিয়ে এলেন প্রলয়দা।
এ মা, ছি ছি, এমন কাণ্ড করেছো তুমি!
এই চলো চলো, বাড়ি যাই এখন, আমার অনেক কাজ।
<laughs>
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম কড়াইশুটির কচুরি। নামগুলি হল ইসবা, হাটহাজার, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; সুবীর দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; আলফাজ সর্দার, নেরুলি, পশ্চিমবঙ্গ থেকে; গোপাল সাহা, বাংলাদেশ, পিরোজপুর জেলা, রাজারকাঠি থেকে; রোকাইয়া জগৎ, বল্লভপুর থেকে; সুমাইয়া, কোনাবাড়ি, বাংলাদেশ থেকে; অর্পিতা মণ্ডল, হুগলি, উত্তরপাড়া থেকে; অন্ন দাস, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে; মিঠু মান্না, পূর্ব বর্ধমান, ভাতার, পশ্চিমবঙ্গ থেকে; রিয়া পান, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, মিষ্টি কেন খারাপ ছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।